নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বানাবো সকালে জলখাবার। জলখাবারে কী কী থাকবে সেটা আগে বলি। সেটা থাকবে লুচি আর ঘুগনি, সঙ্গে একটু মিষ্টি থাকবে। তো আমি মোটামুটি সব রেডি করে নিয়েছি, তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। খাবারটা আমি রেডি করে ফেলি, তাহলে খেতে হবে তো তাড়াতাড়ি। এখানে আমি আড়াইশো গ্রাম মতো মটর আগেই রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ধুয়ে নিলাম। আর একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। মটরটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, সেজন্য একটু জল দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব, দিয়ে ময়দাটা মেখে নেব। তো আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, দু কাপ মতো ময়দা নিলাম, আর লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিলাম, আর দিলাম সাদা তেল। আমি ময়দাটা এবার ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি দেখাবো কি মশলা নিয়েছি। এখানে আদা বাটা নিয়েছি, একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর টমেটো নিয়েছি। এখানে আমি একটু ধনে, গোলমরিচ আর একটু সাদা জিরে আর গরম মশলা নিয়েছি একটু। এবার এগুলোকে একসঙ্গে হালকা করে আমি একটু ভেজে নেব। ভেজে আমি একটা গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নেব। ঘুগনির মটরটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ফোড়ন দিলাম সাদা জিরে, আর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এবার আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব অল্প। একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা কাঁচা মশলাটা দিলাম, আদা বাটা দিলাম আর একটু টমেটো বাটা দিলাম আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আলুটা কষে নেব। কাঁচা মশলাটাকে ভালো করে একটু নেড়েচেড়ে কষে নিলাম। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা একটু ভালো আসবে সেই জন্য। দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুটা। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঘুগনির মটরটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে যে ভাজা মশলাটা করা ছিল সেটা একটু দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি জল দিচ্ছি অল্প পরিমাণে, যতটুকু লাগবে।
জল দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আমার প্রায় হয়ে গেছে ঘুগনিটা, নামিয়ে নেব এবার আমি। ময়দাটা তো আগে থেকেই মাখা ছিল, এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার লুচিটা কেমন সুন্দর ফুলেছে। খাবারটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার তো খেতেই হবে। তো ছেলে মেয়েকে খেতে দিলাম, ছেলে মেয়ে খাচ্ছে, তো আমিও মাঝখানে একটু খেতে শুরু করলাম, খিদে তো আমারও পেয়েছে। ভিডিওটা দেখে তোমরা জানিও কেমন লাগলো।